Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি একদম ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা স্পেশাল জিনিস। তোমরা সবাই সাথে থাকো এবং দেখতে থাকো আমরা কোথায় যাই। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসবো সেই জায়গা তোমাদের যেটা বলেছি। এখন আমি বর্ডারের মধ্যে আছি। বর্ডার শেষ হলেই সেই জায়গা যেটাকে দেখার জন্য তোমাদের এতক্ষণ ওয়েট করে আছো, সেই জায়গাকে এখন দেখাবো তোমাদের। এই বর্ডার পেরিয়েই আমরা সেই স্পেশাল জায়গাটা যাবো। তো আমার বর্ডার পেরিয়ে এসলাম, পেরিয়ে সেই রাস্তার দিকে যাচ্ছি। অল্প একটু, তাহলেই আমরা সেই জায়গায় পৌঁছাবো। তোমরা একটু অপেক্ষা করো। আমরা রোড দিয়ে এসেছি, কিন্তু এখানে এই রাস্তাটা দিয়েও আসা যায়, ঠিক আছে। সবশেষে আমরা চলে এলাম সেই গ্রামে। সবুজ একটা ব্রিজ, যে ব্রিজটা হয়তো তোমরা সবাই দেখেছো, কিন্তু আজকে আমরা সেখানে এসেছি এবং তোমাদেরকে দেখাবো। এই যে তোমাদের প্রিয় জায়গা, আমরা চলে এসেছি। দেখো কত বাচ্চা সিগারেট টিগারেট খাচ্ছে। তুমি সিগারেট খাও? এটার নাম হচ্ছে ধরলা নদী। দেখো এখন জল নেই, শুকিয়ে গেছে। প্রথম থেকেই যেভাবে আমাকে সাপোর্ট করেছো সেভাবেই পাশে থেকো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা সবাই ব্রিজে চলে এসেছি, আমাদের পুরো টিম চলে এসেছে। লাইক ভিডিওটার সঙ্গে দিন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করুন।
পেছনে সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে আপনারাই। আপনারা সবসময় যদি পাশে থাকবেন, এই চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে। আর প্রথম দিন বলেছিলাম যে এই চ্যানেলটা সম্পূর্ণ করা হয়েছে গরিব মানুষের জন্য, এই জন্য সবাইকে বলছি চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য তোমরা সবাই কমেন্ট করে জানিও, তাহলে আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসবো। Thank you.